আজ হুগলি চুঁচুড়া বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতির পক্ষ থেকে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। চুঁচুড়া ময়দান ভাষা শহীদ স্মারকস্তম্ভ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপিতা মাননীয় অমিত রায় মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন ডক্টর মোহনলাল ঘোষ, প্রবাসী কবি বিপুল বিহারী সরকার। এছাড়াও বহু গুণী প্রবীণ নাগরিকদের সমবায় অনুষ্ঠানটি শ্রীবৃদ্ধি ঘটিয়েছে। পৌরপিতা মাননীয় অমিত মহাশয় বলেন, ভাষা দিবসের অনুষ্ঠানে আসতে পেরে, চুঁচুড়াতে ভাষা দিবসের স্থায়ী স্মারকবেদী করতে পেরে খুবই ভালো লাগছে। আমরা গর্ববোধ করি। এই বন্দে মাতরম স্বাধীনতা আন্দোলনের মূল যে মন্ত্র, সেই গান হুগলির বন্দে মাতরম ভবনে বসেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন। এই বাংলা ভাষাকে রক্ষা করা আমাদের মূল দায়িত্ব বা কর্তব্য। তার জন্য যুব সমাজকে এগিয়ে আসতে হবে। হুগলি চুঁচুড়া বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতির যুগ্ম সম্পাদক বিকাশ চক্রবর্তী মহাশয় বলেন, বাংলা ভাষা লোকদের পথে বাংলার মাধ্যম স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের তুলনায় শিক্ষক শিক্ষিকা বেশি। বাংলা মাধ্যম স্কুল বাংলাদেশের প্রশংসা করে। বলেন, প্রাণ গেল বাংলা ভাষাকে তারা ছাড়েনি, ভুলেনি বাংলা বোধকে। সর্বশেষ জানান, নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে, বাঁচিয়ে রাখতে হবে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষাকে। গান আবৃত্তি ও কবিতা পাঠের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটি ছিল মনোমুগ্ধকর। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
রথ দোল বা চড়কে 21 মানে একটাই ছবি, রক্তে ভেজা সড়কে। 21 মানে প্রতিষেধক বাংলা ভাষা মড়কের। 21 মানেই মারণ অস্ত্র পিশাচ সহ নরকের। 21 মানে মিটিং, মিছিল, বক্তৃতা আর গল্প না। 21 কথার ফুলঝুরি নয়, নয় কোনো রঙিন কল্পনা। 21 মানে হই হুল্লোড় হাসি খুশির মন্ত্র নয়। 21 মানেই ভাই হারাদের বুকের অসীম যন্ত্রণা। 21 আমার, 21 তোমার, সব সময়ের সব্বাইয়ের। 21 মানেই রফিক সালাম, বরকত আর জব্বরের। 21 মোদের মুখের ভাষা, হিরে মানিক মরকতের। 21 মানেই বুকের আশা, রফিক সালাম বরকতের।
বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতির উদ্যোগে মানবেন্দ্র বাবু যার সভাপতি। আর এখানে প্রতি বছরই সকালে অনুষ্ঠান হয় এবং আমরা ওনাদেরই আবেদনে হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে এখানে স্মারক স্মৃতিস্তম্ভ তৈরি করেছি। আসলে হুগলি চুঁচুড়া শহরে এই অনুষ্ঠানটা প্রথম তো শুরু করেন সনৎ রায়চৌধুরী, যিনি প্রয়াত হয়েছেন, ঘড়ি মোড়ে উনি অনুষ্ঠান শুরু করেছিলেন। তারপর কয়েক বছর হবার পর ওটা তখনকার সরকার ওই জায়গাটা দেওয়া বন্ধ করেন এবং সেই জন্য আমাদের ওটা শিফট করে উমেশ চন্দ্রের মূর্তির ওখানে কয়েক বছর করা হয়। তারপরে এটা সমিতি গঠন হওয়ার পরে এখানে হচ্ছে। আসলে ভাষা, এটা খুব আবেগের দিন আমাদের কাছে। আপনারা জানেন যে সেই 52 সালে, হ্যাঁ, বাংলা ভাষার জন্য বরকত জব্বর সালামরা যে লড়াই করেছিলেন, তাদের প্রাণের রক্তের ভেতর দিয়ে আমার ভাইয়ের রক্তরাঙা 21শে ফেব্রুয়ারি আমরা ভুলিতে পারি। সেই জিনিসটা একদিন সারা পৃথিবীতে কোনো নজির নেই যে একটা ভাষার জন্য একটা দেশ লড়াই করে স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশ। এবং পরবর্তী সময়ে 1961 সালে কাছাড়ে বাংলা ভাষাকে সেই রাজ্যের ভাষা করার জন্য লড়াই করতে গিয়ে কমলা দেবী, বিশ্বের প্রথম মহিলা শহীদ, তিনি ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন, আরো 10 জন প্রাণ দিয়েছিলেন। সেই লড়াই করতে করতে আজকে এবং তার ভেতর দিয়ে ওখানেও বাংলা ভাষাকে রাখা সম্ভব হয়েছিল। কিন্তু আমাদের আজকের যে দায়িত্ব এবং কর্তব্য, বাংলা ভাষাকে সংরক্ষণ করা, আমরা কেন পারবো না? আজকে রবীন্দ্রনাথ তার রচিত জাতীয় সঙ্গীত মানে জনগণমন দুটো, এবং ওখানে, হ্যাঁ, এমদের দুটো দেশে আজকে জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হয়েছে। বন্দে মাতরম, স্বাধীনতার সংগ্রামী বীজ মন্ত্র বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র এখানে বসে রচনা করেছিলেন, সেটা ভারতবর্ষে এত ভাষাভাষীদের কিন্তু মেনে নিয়ে স্বাধীনতা সংগ্রাম হয়েছে, বীজ মন্ত্র লড়াই হয়েছে। অর্থাৎ আমরা যদি ঠিক মতো এটাকে পৌঁছে দিতে পারি, লড়াই করতে পারি, যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখন বিশ্ব বাংলার কথা বলছেন, স্বপ্ন দেখছেন এবং বাংলার তে উনি এটা এখানকার রাজ্যের সঙ্গীত তৈরি করেছেন এবং তারও ভাবনার ভেতরে আমাদের জয় বাংলা স্লোগানের ভেতর দিয়ে আমরা এগিয়ে দিতে চাই এবং সেটা রক্ষা করতে চাই। এটা আমাদের আজকে দায়িত্ব এবং কর্তব্যের ভেতর পৌঁছেছে। আমার মনে হয় এর ভেতর দিয়ে আমরা বাংলাকে এবং সৃষ্টি, রচনা এবং নতুন প্রজন্মের কাছে কথা পৌঁছতে, আমরা যখন জন্মাই তখন মা বলে ডাকতে শিখি। সবাই, সব রাষ্ট্র, সব দেশের মানুষ তার রাষ্ট্রভাষায় তার মায়ের ডাকটা ডাকতে শেখে, তারপর সেটাকে রক্ষা করা, সংরক্ষণ করা। অন্য ভাষাভাষীকে আমরা অশ্রদ্ধা করছি না, অপমান করছি না, নিশ্চয়ই আমরা প্রয়োজনে সে ভাষাকে ব্যবহার করব, পড়ব, এবং সেটা সেখানে সেটা জন্য প্রয়োজনীয় ওখানে ব্যবহার করুন। কিন্তু আমরা বাংলার সাথে ইংরাজি মিশিয়ে কথা বলবো, আমরা বাংলার সাথে হিন্দি এবং ইংরেজি মিশিয়ে হোর্ডিং লিখবো, আমরা বলবো যে আমার ছেলে বাংলা বলতে পারে না, এটা মনে হয় লজ্জার। এবং এটা আমাদের ত্যাগ করে আজ প্রত্যেক অভিভাবক অভিভাবিকা এবং আমাদের নাগরিকদের কর্তব্য, বাংলা ভাষাভাষী যত নাগরিক আছেন তাদের কর্তব্য বাংলাকে লালন পালন করা এবং এগিয়ে নিয়ে যাওয়া।
দাদা, আজ 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, কি বলবেন?
সেটা কিন্তু ওরা লালন পালন করছে যাতে কোনোভাবেই মানুষের মন থেকে বিস্মৃতি বা বিচ্যুতি না ঘটে।
ব্যাপারটা হচ্ছে সব থেকে যেটা আমাদের কাছে হৃদয়গ্রাহী, যে এই বাংলা ভাষাকে কেন্দ্র করে একটা রাষ্ট্রের অভ্যুত্থান, একটা রাষ্ট্র মাথাচাড়া দিল।
সেই কারণের জন্য আমাদেরও এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা কি রেখে যাচ্ছি, বাংলা ভাষার জন্য কি করে যাচ্ছি এবং সেটাকে লালন পালন এবং রক্ষা করার জন্য কি করছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভাষা শহীদদের আন্দোলনের স্মৃতি তর্পণ।
তো এর পেছনে কারণটা হচ্ছে সেই আন্দোলনটার মধ্যে জোটবদ্ধতা ছিল। যদি দেখা যায় যে 1961-র আন্দোলন কেন সেইভাবে সার্থকতা লাভ করেনি, তাহলে সেটা হচ্ছে এই কারণে যে বহু ভাষিক চরিত্রকে রক্ষা করার লড়াই ছিল ওখানে।
তাই আমরা সবাই জোটবদ্ধভাবে যেখানে যে আছি, যে ক্ষেত্রে যে কাজ করছি, আমরা চেষ্টা করব
বিভিন্ন ভাষা, যেমন বাংলা ছিল, উর্দু ছিল, মালায়ালম ছিল, কন্নড় ছিল, ডিমা ডিফু, সমস্ত ভাষা ছিল।
বাংলাকে স্বীকৃতি দেবার ক্ষেত্রে অগ্রাধিকার দিতে।
যে যার মতো করে আলাদা আলাদা করে আন্দোলনে রত হয়েছিল।
এখন এমন একটা অবস্থা হয়েছে,
কিন্তু বাংলাদেশে ছিল একটাই যেটা মুখ্যত তুলে ধরবার মতো জিনিস, সেটা হচ্ছে আমরা বাংলা ভাষায় কথা বলতে চাই, আমাদের মাতৃভাষা বাংলা, আমাদের দেশ হচ্ছে বাংলা।
একটা সময় কলেজিয়েট স্কুলে সব ভালো ছাত্ররা যেত এবং সেখানে পড়াশোনা করে তারা জয়েন দিয়ে ডাক্তার হতো, ইঞ্জিনিয়ারিং হতো। এখন একটা প্রবণতা দেখা দিয়েছে ইংলিশ মাধ্যমে পড়তে হবে এবং এমন অবস্থা, এমন চাপ তৈরি হয়েছে যে বাংলা স্কুলগুলোতেও হুগলি কলেজিয়েট স্কুল, ব্যান্ড স্কুল, এগুলোতে ইংরাজি মাধ্যমে স্কুল হিসাবে, ক্লাস হিসাবে স্বীকৃতি দিতে হয়েছে।
যার ফলে ওদের আজকে রাষ্ট্রের নাম বাংলাদেশ। কারণ ওরা চায়নি যে তাদের রাষ্ট্রের নাম পশ্চিম পাকিস্তান থাকুক। বহু অত্যাচারের শিকার হয়ে তারা এইটাকে বাধ্য করেছে যে হয় মরব নয় বাঁচব, কিন্তু বাংলাকে রক্ষা করব।
অত্যন্ত দুর্ভাগ্য এবং দুঃখের।
এই যে বাংলাকে রক্ষা করবার জন্য যে ওখানে 21 তারিখে যে চারজনা শহীদ হলেন, রফিক বারকত জব্বর সালাম, এবং পরের দিন শহীদ হলেন শফিউর রহমান, যার বাড়ি কোন্নগরে, ওয়ালি উল্লাহ, আর একজন কিশোর আর একজন
তাই আমাদের সব ক্ষেত্রে আমরা বিশ্ব বাংলার কথা চিন্তা করছি, আমরা বিশ্ব বাংলার কথা বলছি, আমরা জয় বাংলা বলছি, কিন্তু আমরা আসলে বাংলাকে লালন পালন এবং রক্ষা করার ক্ষেত্রে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সেটা বোধহয় এটা কোনো কারুর পক্ষে সম্ভব নয়, সরকারের পক্ষে সম্ভব নয়।
বালক। তো এই যে বিষয়টাকে কেন্দ্র করে যে উত্তাল তথাকথিত পূর্ব বাংলা হয়েছিল, সেখানে কিন্তু মাথা নত করতে বাধ্য হয়েছিল তথাকথিত বর্বরোচিত অত্যাচারকারী পশ্চিম পাকিস্তান।
আমরা মানসিক দিক থেকে যদি আমরা সবাই নাগরিকরা যদি আমরা এটা উপলব্ধি না করে নিজের মতো করে বাংলাকে লালন পালন করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা না করি, তাহলে বোধহয় এটা সম্ভব নয়।
তারা স্বীকার করলো যে না, এই রাষ্ট্র তোমাদের।
আমি সর্বশেষে ভাষা শহীদ আন্দোলনে 21শে ফেব্রুয়ারির যারা শহীদ এবং শিলচরে 1961-তে যে লড়াই হয়েছিল সেই শহীদদের প্রতি শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে এবং এখানকার উপস্থিত এই অনুষ্ঠানে সবাইকে আমার কৃতজ্ঞতা।
তো আমাদের এখানে যেটা হচ্ছে আজকে, যেটা আমরা এখানে শহীদ স্তম্ভে মাল্যার্পণ করছি, সাথে সাথে একটা গভীর দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের সমাজে আমাদের কথা বলার মধ্যে এত বেশি অপভাষার প্রয়োগ হয় যেটা কিন্তু বাংলা সংস্কৃতিকে পর্যুদস্ত করছে।
কথা অভিনন্দন শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার। ধন্যবাদ অমিতবাবু।
এইগুলোর যদি প্রতিবাদ যথার্থ না হয় তাহলে কিন্তু খুব মুশকিল।
অমিতবাবু প্রতি বছর আমাদের এখানে আসে, তার জন্য একটা এক্সট্রা আমরা
কেন বাংলাকে রক্ষা করতে গেলে পরে যে যার মতো করে যে যে সৃজনশীলতার মধ্যে নিবদ্ধ আছেন তাকে এগিয়ে নিয়ে যেতে হবে, পিছিয়ে এলে হবে না, আর হাতে হাত মিলিয়ে চলতে হবে বাংলাকে।
অভিনন্দন পাওয়ার দরকার। আপনার জন্য জোরে হাততালি দিন। আগামী দিনেও ওনাকে পাবো আমাদের সামনে। এরপরে আমি মঞ্চে ডাকছি আমাদের প্রধান অতিথি মোহনলাল ঘোষ মহাশয়কে। মোহনদা আসুন, এখন ওনার সংক্ষিপ্ত ভাষণ আমরা শুনব।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এই বাংলা ভাষাকে উদ্বুদ্ধ করতে গেলে পরে শুধু এই আজকে আমরা যারা এখানে আছি তারা পরিণত বয়স্ক সকলেই, দরকার হচ্ছে কিশোর কিশোরী যুবক যুবতীদের, যাদের মধ্যে থেকে সেইভাবে উদ্বুদ্ধ করতে হবে।
আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস,
প্রয়োজনে স্কুলে স্কুলে গিয়ে বিভিন্ন সেমিনার করা, তাদের হাতে বাংলা বইগুলো তুলে দেওয়া এবং আমাদের সরকারকে সেই আবেদন রাখা যে আপনারা দয়া করে এই বাংলা ভাষাটাকে যাতে কার্যকরী করা যায় তার চেষ্টা করুন।
এই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে পেয়েছি আমাদের সম্মানীয় পৌরপিতা অমিত রায় মহাশয়, সম্মানীয় এই বাংলা ভাষা সংস্কৃতি সংরক্ষণ সমিতির
এমনকি ইংরেজি মাধ্যমেও, যে কিছুদিন আগেও আমরা পেপারে দেখেছি, ইংরেজি মাধ্যমগুলোতে থার্ড পেপার হিসেবে বাংলাকে ঢোকানোর ব্যাপারটা হচ্ছে।
সভাপতি মানবেন্দ্র মুখোপাধ্যায় মহাশয়, সম্মানীয়
তো সেটাও যদি হয় সেখানেও একটা স্তুতি বাক্য থাকবে, কিন্তু সেখানে কেন নয় যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলাকে প্রতিষ্ঠা দেওয়া।
অন্যান্য সদস্যবৃন্দ এবং আগত সমস্ত সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা। আমি এখানে দেখছি বিবিধের মাঝে দেখো মিলন মহান।
তো এখন আমাদের বিবেচনা করতে হবে, এই একটা দিনের তো ব্যাপার নয়, কেন এটা হচ্ছে প্রতিবাদী মঞ্চ 21, এখান থেকে বিভিন্ন রকম অন্যায় অবিচারের প্রতিবাদ করা যায় এবং সেই প্রতিবাদ করবার মতো মেরুদণ্ডটা থাকতে হবে।
আমার কাছে দেখতে পাচ্ছি যা সব রয়েছে বিভিন্ন সংস্থার সঙ্গে জড়িত, কিন্তু প্রত্যেকে এই একই জায়গায় এসে গেছে আবার। এটা আমার খুব ভালো লাগছে। আজ আমাদের পৌরপিতা যেটা বললেন যে দীর্ঘ সংগ্রাম রক্তক্ষয়ের মাধ্যমে
হ্যাঁ, তো আমি আর বিশেষ কিছু বলছি না। হ্যাঁ, আমি
সব থেকে বড় কথা হচ্ছে এখনকার প্রজন্ম ইংরেজি মাধ্যম স্কুলের উপরে বেশি ছুটছে, বাংলা মিডিয়াম স্কুলগুলো ফাঁকা পড়ে থাকছে, কি বলবেন?
যে বাংলাদেশে যে সংগ্রাম হয়েছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা, অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে 1947 সালের পর যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল,
প্রথম কথা, এটা শুধু তো ইংরেজি মাধ্যমকে দোষারোপ করে প্রয়োজন নেই, কেন আমাদের মধ্যে অধিকাংশই অভিভাবক অভিভাবিকারা ভাবেন সন্তান সন্ততির ভবিষ্যৎ তা সুনির্দিষ্টভাবে গঠন হোক, সেই জন্য তাদের যতখানি মানে স্কুলের যতখানি চাহিদা, যে অর্থের চাহিদা, সেই অর্থটা তারা যেন তেন প্রকারেণ সেখানে দিয়ে তার যে নির্ভরশীল তাকে ঢোকাচ্ছেন।
পূর্ব পাকিস্তানের বেশিরভাগ মানুষই বাংলা ভাষাভাষী ছিলেন। সেই সময় উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা করেছিল, সেই রাষ্ট্রভাষা মানতে চায়নি আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা, এবং তারা বিভিন্নভাবে মিছিল করেছিল এবং প্রতিবাদ জানিয়েছিল, এবং সেই প্রতিবাদ মিছিল এবং প্রতিরোধ দিন দিন বেড়ে গেছিলো।
হ্যাঁ, একটাই তো কারণ যে আমার সন্তান সন্ততি প্রতিষ্ঠা লাভ করুক,
তারপর 1952 সালের আপনারা সকলেই জানেন যে 21শে ফেব্রুয়ারি যে
ভালো প্রতিষ্ঠা।
কিন্তু পাশাপাশি আমরা চিন্তা করছি না, আজকে পশ্চিমবঙ্গে বহু স্কুল আছে যে স্কুলে হয়তো কিছু শিক্ষক আছেন, ছাত্র নেই।
চরম পর্যায়ে গেছিলো, যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের গুলিবিদ্ধ হয়েছিলেন আমাদের চারজন, সেটা রফিক, সালাম, বরকত এবং জাফর।
আমি নিজে ব্যক্তিগতভাবে জানি যে চন্দননগরের বুকে একটি প্রতিষ্ঠিত স্কুল বাংলা মাধ্যম, যার মানে শিক্ষক শিক্ষিকা হচ্ছে 36 জন,
তাদের রক্তের বিনিময়ে এই বাংলা ভাষাকে আমরা রাষ্ট্রভাষা হিসাবে আমরা স্বীকৃতি পাওয়া গেছে এবং সেই তারপর থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবাংলায় আমাদের সেই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে, জাতীয় দিবস হিসেবে পালিত হয়।
আর ছাত্র সাকুল্যে হচ্ছে 55 জন। সমস্ত শ্রেণী নিয়ে সেটি উঠে যাওয়ার মতো উপক্রম হয়েছে। এবং আরও সুনির্দিষ্টভাবে বলছি, শ্রীরামপুর বটতলা স্কুল, হ্যাঁ, সেই স্কুলকে বাংলা মিডিয়াম থেকে কনভার্ট করতে হলো হিন্দিতে
তারপর ইউনেস্কো থেকে, রাষ্ট্রসংঘ থেকে 1999 সালে যা বললেন আমাদের পৌরপিতা মহাশয় যে
ছাত্র ধরবার জন্যে।
বাঁচানোর
হ্যাঁ,
এটা
উদ্দেশ্যে।
তো এই ব্যাপারগুলো তো আছে।
আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে পরিগণিত বা স্বীকৃতি
সাধারণ একটা স্কুলে আমরা ভর্তি করাই না।
হুম।
আজকে যদি দেখা যায় যে আমি বলুন, আপনি বলুন, আর যারা আছেন এখানে,
লাভ করে। তারপর 2000 সাল থেকে 21শে ফেব্রুয়ারি প্রায় 188 জন, 199টি দেশে প্রতি বছর এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়।
তাদের মধ্যে অধিকাংশ জন খুব সাধারণ স্কুল থেকে আমরা লেখাপড়া করেছি। হয়তো আমরা আহামরি কিছু তৈরি করতে পারিনি, কিন্তু যেটা তৈরি হয়েছে অলক্ষ্যে মূল্যবোধ,
মাতৃভাষা মাতৃদুগ্ধের ন্যায়। আমরা যে ভাষা
হুম।
সেই মূল্যবোধের কারণেই কিন্তু এখানে আসা।
ভাষী যত জায়গায় আছে তাদের যে
21শে।
হ্যাঁ, এই যে আপনারা এসছেন, আমরা আছি, হ্যাঁ, একসাথে মিলিত হয়েছি, এটা কিন্তু মূল্যবোধের হেতুই।
মাতৃভাষার মাধ্যমে যদি আমরা প্রাথমিক বুনিয়াদী শিক্ষা লাভ না করতে পারি, তাহলে আমাদের মনের বিকাশ হবে না।
কি নাম?
আমাদের সমস্ত যে বুনিয়াদী শিক্ষা ছাড়া আমাদের দেশের উন্নতি হবে না।
আমার নাম বিকাশ চক্রবর্তী, আমি হুগলি চুঁচুড়া বাংলা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতির যুগ্ম সম্পাদক।
এখনো আমাদের প্রচুর
ধন্যবাদ।
বিষয়টা ছিল, আমরা বাঙালি, আমাদের মুখের ভাষা বাংলা, হৃদয় বোধ বাংলা। দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন যুগে যুগে আসে তো না পাল্টে, কিন্তু আমরা এখনো পাল্টে যাইনি। সাম্প্রদায়িকতা আমাদের সম্পূর্ণভাবে গ্রাস করতে পারেনি, এটা কিন্তু আংশিক ভরসার কথা। 19 হচ্ছে প্রতিবাদের মঞ্চ। সেই মঞ্চ থেকে আমরা আমাদের প্রতিবাদী সুরে বলবো যে আমাদের বাংলা ভাষা অটুট থাকুক। যে বাংলা ভাষার জন্য তথাকথিত সময় 1952-র 21শে ফেব্রুয়ারি রফিক বরকত জব্বর সালাম এবং 22শে শফিউর রহমান ওয়ালিউল্লাহ এবং দুই অজ্ঞাত পরিচয় মানুষ, অর্থাৎ একজন কিশোর একজন বালক, তারা মারা গিয়েছিল। তো এই যে একটা রাষ্ট্রের উত্থান হয়েছিল কিন্তু এই ভাষাকে কেন্দ্র করে, কারণটা ছিল সেখানে একটা ব্যাপক জোটবদ্ধতা বা সংঘবদ্ধতা ছিল। আজকে যেটা আমাদের সামাজিক পরিমণ্ডলে অনেক জায়গায় বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে, সেই বিভ্রান্তিটা হচ্ছে আমরা জোটবদ্ধ হতে পারিনি। কারণ আমাদেরকে সচেতন হতে গেলে পরে, আমাদের বাংলা ভাষাকে সংরক্ষণ করতে গেলে পরে আমাদের জোটবদ্ধ থাকতে হবে। তো এই 1952-র ভাষা মঞ্চটি হচ্ছে শুধু আজকের দিনটিকে পালন করানোর জন্য নয়, এটা একটা প্রতিবাদের মঞ্চ। এই মঞ্চ থেকে গোটা বছর অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। এইখানে যে ভাষা শহীদ মঞ্চ হয়েছে, সেই মঞ্চে যা আমরা সমবেত হতে পারছি, এটার জন্য আমি ব্যক্তিগতভাবে সকলের কাছে কৃতজ্ঞ এবং দায়বদ্ধ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।